সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি প্রভুর কৃপায় ভালো আছেন। আজকে আলোচনা করব কোন কোন দিনে এবং কোন কোন সময় মিলন করলে আপনার স্ত্রীর গর্ভে সুপুত্র সন্তান এবং সুলক্ষণা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। তার জন্য দিনে কোন শুভযোগে মিলন করতে হবে সেই শুভ সময় ও দিনটি আজ আপনাদের জানিয়ে দেব। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 12, 14 এবং 16 তারিখ ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 27/11/2024 তারিখ বুধবার, অর্থাৎ নভেম্বর মাসের 27 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 8 থেকে 3টা 32 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 50 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই রমণীর গর্ভে একটি সুপুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে মিলন করলে আপনার স্ত্রীর গর্ভে যে পুত্র সন্তান আসবে সে পুত্র সন্তান ধনবান, ধর্মপরায়ণ, পরোপকারী, দীর্ঘায়ু, কৃষ্ণভক্ত পরায়ণ হবে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ সময় রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 3টা 8 থেকে 3টা 32 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 50 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 18 তারিখ এবং 20 তারিখ ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 27/11/2024 তারিখ বুধবার, অর্থাৎ নভেম্বর মাসের 27 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 13 মিনিট থেকে 3টা 30 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 18 মিনিট থেকে 4টার মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই রমণীর গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভ যোগে মিলনের ফলে আপনার গর্ভে যে পুত্র সন্তান আসবে সে পুত্র সন্তান ধনবান, ধর্মপরায়ণ, পরোপকারী, দীর্ঘায়ু, কৃষ্ণ ভক্ত পরায়ণ হবে। এ সময়ে গুরু নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে।
আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 3টা 13 থেকে 3টা 30 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 18 মিনিট থেকে 4টার মধ্যে অবশ্য অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী নভেম্বর মাসের 13 তারিখ ঋতুবতী হয়েছেন তাদের জন্য মিলনের শুভযোগ হল 27/11/2024 তারিখ বুধবার, অর্থাৎ নভেম্বর মাসের 27 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 22 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 57 মিনিটের মধ্যে আপনি মিলন করবেন। এবং এই সময়ে যদি আপনি মিলন করেন তবে আপনার স্ত্রীর গর্ভে একটি সুলক্ষণা কন্যা সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে আপনার গর্ভে যদি কন্যা সন্তান আসে তবে সে কন্যা সন্তান হবে ধৈর্যশীলা, সুলক্ষণা, পতিপরায়ণা, সতী সাধ্বী কন্যা সন্তান। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময় গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 22 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 57 মিনিটের মধ্যে অবশ্য অবশ্যই মিলন কার্য আপনি শেষ করবেন। আবারও নভেম্বর মাসের মিলনের তারিখগুলো একবার জানিয়ে দিচ্ছি। 12 তারিখ, 13 তারিখ, 14, 16, 18 এবং 20 তারিখ যারা ঋতুবতী হয়েছেন তাদের জন্য এই মিলনের শুভযোগটি জানিয়ে দেওয়া হলো। এরপরে তাদের আর এই এক মাসের মধ্যে কোনো শুভযোগ নেই। আপনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে একটি সন্তান হলে যেন শুভযোগে মিলনের ফলেই গর্ভে এসে জন্ম লাভ করে, সে সন্তান যেন ধর্মপরায়ণ হয়। তাহলেই বাবা মা, পরিবার, সমাজ, দেশ, জাতি তথা গোটা পৃথিবীতে একদিন শান্তি বয়ে আনবে এবং আপনার পরবর্তী সংসার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি যদি শাস্ত্রের নিয়ম মেনে চলেন তবে আপনার জীবন সূর্যের আলোর ন্যায় প্রস্ফুটিত হয়ে উঠবে। আর আপনি যদি শাস্ত্রের নিয়ম না মেনে প্রথমেই বীজ বপন করতেই ভুল করে ফেলেন তবে আপনার পরবর্তী জীবন একটি অন্ধকারাচ্ছন্ন কালো মেঘের মতো ছেয়ে যাবে। ভালো মন্দ গ্রহণ করার দায়িত্ব সম্পূর্ণ আপনার।
তাই আবারও বলছি, যে সকল রমণীগণ সুসন্তানের আশায় মিলন করেন তাদের বলবো যে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে অবশ্যই বিরত থাকুন, কারণ অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে গর্ভের সন্তান বিকলাঙ্গ হয়েই জন্মগ্রহণ করবে। শাস্ত্রের নিয়ম মেনে চলুন, সুসন্তান লাভ করুন, কৃষ্ণ ভাবনাময় সুখী পরিবার গঠন করুন। আর আপনার পিরিয়ডের তারিখ এবং সময়টি অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন, যাতে সঠিক সময় ও তারিখটি ভুল হয়ে না যায়। এখন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধরুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন এবং ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। পরম করুণাময় ভগবান আপনাদের মঙ্গল করুন, এই প্রার্থনা জানিয়ে PCB arts channel থেকে বিদায় নিচ্ছি আজ।